নমস্কার, আমি দীপান্বিতা। আমি একজন সাধারণ হাউসওয়াইফ, আর আমার দুটো সন্তান আছে এবং স্বামী, এদেরকে নিয়ে আমার খুব সুন্দর একটা পরিবার। তো আমার এই পরিবারে আমি সারাদিন কেমনভাবে থাকি, কেমনভাবে আমার সুন্দর সময়গুলো কাটে, আর আমার বাচ্চাদের সাথে আমি কেমন করে আনন্দ করে মজা করে ওদেরকে বড় করছি, তা সেই সমস্ত ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব ছোট ছোট করে। আর আমার এই ইউটিউব চ্যানেলে আজকে এটা প্রথম ভিডিও, তো আমার যাতে আগামীতে আরও নতুন নতুন আমি ভিডিও দিতে পারি, তো আপনারা আমাকে সেইভাবে উৎসাহ দেবেন এবং নতুন ভিডিও হিসাবে আমার ভুল ত্রুটি মার্জনার চোখে দেখবেন। আর আমাদের জীবনের প্রধান একটা কাজ হলো খাওয়া দাওয়া, তো আমি খাওয়াতে এবং খেতে খুব ভালোবাসি, আর আমার পরিবারের জন্য আমি নিজেই রান্নাবান্না করি এবং সেই সমস্ত কী রান্না করি প্রত্যেক দিন আমি আপনাদের সাথে দেখাবো ভিডিওগুলো। তো আমার রান্নাবান্নার ভিডিও বা আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের মূল্যবান লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর ভালো ভালো কমেন্ট করে আমাকে আরও উৎসাহিত করবেন নতুন নতুন ভিডিও বানাতে। আপনাদের মূল্যবান কমেন্ট পেলে আমি নিশ্চয়ই আগামীতে আরও ভালো ভিডিও বানাবো। তো ঠিক আছে, চলুন তাহলে আমার ভিডিওগুলো আপনারা দেখতে থাকুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে অনেক ধন্যবাদ।